আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার চ্যানেল জুয়েলারি অরাতে। আজকে আপনাদের দেখাবো এই নীল কালারের চুড়িটা আমি কীভাবে তৈরি করেছি। আর আমার একটি প্লেলিস্ট দেওয়া আছে, সেখানে আমি শুধু চুড়ির ভিডিওই দিয়েছি আর শিখিয়েছি আপনারা কীভাবে চুড়ি তৈরি করতে পারবেন। তাহলে চলুন কথা না বেরিয়ে দেখে নেওয়া যাক আমি এই চুড়িটা কীভাবে তৈরি করেছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটি চুড়ির বেস, তারপর আমি নিয়ে নিয়েছি আগে থেকে একটি কেটে রাখা কাপড়, তারপর আমি নিয়ে নিয়েছি একটি ফ্যাব্রিক গ্লু, আর সবশেষে আমি নিয়ে নিয়েছি একটি কেচি। এখন আমি কিছুটা ফ্যাব্রিক গ্লু চুড়ি বেসটার মধ্যে দিয়ে নিচ্ছি। তারপর আমি যে আমার নীল কাপড়টা আছে এটার মাথার অংশটা আমি একটু ভেঙে নিচ্ছি। ভেঙে আমি এখন চুড়ির সাথে পেঁচিয়ে নেব। আপনি একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন এই কাপড়টা আমি কীভাবে পেঁচিয়ে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখবেন কোথাও যেন কাপড়টা কুঁচকে না থাকে, আর অবশ্যই কাপড়টা ভালোভাবে টাইট করে তারপর আটকে নেবেন। ঢিলা রেখে আটকাবেন না, এতে দেখা যায় কাজের ফিনিশিং ভালো আসবে না আর চুড়িটাও দেখা যায় দেখতেও ভালো লাগবে না। কথা বলতে বলতে আমার চুড়িটা প্রায় পেঁচিয়ে নেওয়া শেষ। এখন আমি শেষের অংশটা আরেকটা ভাঁজ দিয়ে নিয়ে তারপর এক্সট্রা যে কাপড়টা আছে এটা আমি কেচির সাহায্যে ভালোভাবে কেটে নিচ্ছি সমান করে। তারপর আমি বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে এখন কাপড়টা ভালোভাবে আটকে নিচ্ছি। আর অবশ্যই বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে তারপরে এই কাপড়টা আটকে নেবেন, তাহলে অনেক দিন টেকসই হবে। আমার চুড়িটা তৈরি করে নেওয়া শেষ। এটা আমি এখন কিছুক্ষণ শুকানোর জন্য অপেক্ষা করব। এখন আমি নিয়ে নিয়েছি একটি লেস। এই লেসটা আমি যে এরকম বাঁকা করে দিতে চাচ্ছি। আপনারা যখন লেসটা আঠা দিয়ে চুড়ির মধ্যে আটকাবেন তখন কিছুক্ষণ লেসটা আঠা দিয়ে চেপে ধরে রাখবেন। এতে যখন ভালোভাবে লেসটা শুকিয়ে যাবে বারবার লেসটা খুলে আসবে না এবং আপনারা যখন পেঁচাবেন আপনাদের পেঁচাতেও সুবিধা হবে। আমি অফ ক্যামেরায় লেসটা কিছুক্ষণ চেপে ধরে রেখেছিলাম, লেসটা শুকিয়ে গেছিল, তারপর আমি এই কাজটা শুরু করেছি। আপনারা একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কীভাবে এই লেসটা পেঁচিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি এই ধরনের লেস না থাকে তাহলে আপনারা জরি সুতা দিয়েও এই কাজটা করতে পারেন। আর আপনারা যখন এই ধরনের চুড়ি তৈরি করবেন অবশ্যই সুতি কাপড় দিয়ে তারপর চুড়ি তৈরি করার চেষ্টা করবেন। আমি সবসময় সুতি কাপড় নেই, আমি যে ফ্যাব্রিক গ্লুটা ইউজ করি এটা সুতি কাপড়ের মধ্যে অনেক ভালোভাবে আটকে থাকে। আর দেখা যায় চুড়িটা যখন ইউজ করি তখন কাপড়টা খুলে যায় না বা আঠাটা নষ্ট হয়ে খুলে যায় না। এতে দেখা যায় আমার চুড়িটা অনেক দিন টেকসই হয় আর আমি অনেকবার ইউজ করতে পারি।
কথা বলতে বলতে আমার লেসটা প্রায় পেঁচিয়ে নেওয়া শেষ। এখন লেসের যে শেষের অংশটা আছে এটা আমি একটু এক্সট্রা রেখে তারপর কেচির সাহায্যে কেটে নিচ্ছি। তারপর এখন আমি ফ্যাব্রিক গ্লু দিয়ে কীভাবে চুড়ির সাথে লেসটা আটকে নিচ্ছি আপনারা একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর এ পর্যায়ে আমি অনেকক্ষণ চেপে ধরে রাখবো, এতে দেখা যায় যখন আঠাটা শুকিয়ে যাবে তো লেসটা বারবার খুলে আসবে না। অফ ক্যামেরায় আমি অনেকক্ষণ এই লেসটা চেপে ধরে রেখেছিলাম, এটা ভালোভাবে শুকিয়ে গেছে। আমার কাছে চুড়িটা একটু খালি খালি মনে হচ্ছিল, তাই আমি নিয়ে নিয়েছি কিছু চুমকি। আর এই চুমকিটা আমি ২৫ টাকা করে তোলা কিনেছি। আর আমি নিয়েছি আজকে গোল্ডেন কালার, যেহেতু আমার লেসটা আমি গোল্ডেন কালার দিয়েছি। তারপর আমি চুড়ির মধ্যে একটু একটু করে ফ্যাব্রিকগুলো আটকে নিচ্ছি। আপনাদের যদি আমার ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই করতে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন যে চুমকিগুলো আছে সেগুলো আমি এখন একটা একটা করে এই আঠার মধ্যে আটকে নেব। কথা বলতে বলতে আমার চুড়িটা তৈরি করে নেওয়া শেষ। এই চুড়িটা আমি ৮ থেকে ৯ ঘন্টা ভালোভাবে শুকিয়ে নিব, তারপর আমি এটা ব্যবহার করব। আমার চুড়িটা তৈরি করে নেওয়া শেষ। আমার এই চুড়ির ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।